নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। লোকসভা ভোটের কথা মাথায় রেখে গান বাঁধল বিজেপি। তৃতীয়বার মোদী ক্ষমতায় ফিরতে চলেছেন বলে উল্লেখ করা হয়েছে। গানের লাইনগুলিতে স্থান পেয়েছে রাম মন্দির ও কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের বিষয়টি। গানের ভিডিওটি নিজেদের সোশ্যাল মিডিয়া অর্থাৎ হ্যান্ডেলে পোস্ট করেছে গেরুয়া শিবির। 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূলের khela hobe স্লোগানটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। এই স্লোগানের উপর ভর করেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় এসেছিলেন বলে কোনো কোনো মহলের ধারণা। পরবর্তীকালে তৃণমূলের এই স্লোগান রাজ্যের গণ্ডি পার করে পৌঁছে গিয়েছিল অন্যত্র। এবার মমতার পথেই হাঁটল বিজেপি। লোকসভা ভোটের কথা মাথায় রেখে তারা গান বাঁধল। 2024 সালে ফের নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে বলে দাবি করেছে তারা। সেই সঙ্গে গানের লাইনগুলিতে স্থান পেয়েছে অযোধ্যার রাম মন্দির এবং কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের ঘটনা। পাশাপাশি গত 10 বছরে মোদী সরকারের জনকল্যাণমূলক কাজগুলিও তুলে ধরা হয়েছে গানে। স্থান পেয়েছে 3 তালাক নিষিদ্ধ করার বিষয়টিও। 10 মিনিটের গানের ভিডিওটিতে বিরোধীদেরও নিশানা করা হয়েছে। প্রধানমন্ত্রী জনদরদি বিরোধীরা বাধা দেওয়ার চেষ্টা করেছিল বলে গানের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বিরোধীদের বাধা সত্ত্বেও পরিকল্পনা রূপায়ণে মোদী সফল হয়েছেন বলে দাবি। সেই সঙ্গে নিশানা করেছে বিরোধীদের জোট ইন্ডিয়াকে। জোটের নেতাদের অহংকারী বলে কটাক্ষ করা হয়েছে সেখানে। ভিডিওটিতে নরেন্দ্র মোদীকে আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। নমকে 140 কোটি ভারতীয় রক্ষাকর্তা হিসেবে সেখানে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি দিল্লিতে বসেছিল বিজেপির সাংগঠনিক বৈঠক। সেই বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে লোকসভা ভোটের টার্গেট বেঁধে দিয়েছিল মোদী। দলীয় নেতৃত্বকে সরকারের উন্নয়নমূলক কাজগুলি সম্বন্ধে মানুষকে সচেতন করতে নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই সঙ্গে জোর দিয়েছিলেন মানুষের সঙ্গে আরও জনসংযোগ বৃদ্ধি করার। তারপরেই এই ভিডিও আজ প্রকাশ্যে আনা হয়। জয়ের ব্যাপারে 100% বিজেপি নিশ্চিত, কারণ মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড় এই তিনটি বিধানসভা নির্বাচনে জয় পেয়েছে বিজেপি। লোকসভা ভোটের আগে 3 রাজ্যের জয় বিজেপি কর্মীদের জুগিয়েছে বাড়তি মনোবল। তৃতীয়বারও কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসবে বলে মনে করছে তারা। মোদী জয়ের হ্যাট্রিক করতে পারলে তিনি হবেন দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি এই কৃতিত্ব অর্জন করবেন। এর আগে এই নজির ছিল একমাত্র জওহরলাল নেহরুর। নমস্কার, ভালো থাকবেন। আর খবরের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।